হালাত মন মতো যে একটু মরুম হেডেও পারতাছি না, গাছেও উঠা পারতাছি না। কি গাছ এটা?
বাবা দরজা বানাইলা কি দিয়া, দরজা জানলা কিছুই নাই, বাবা ঘর বানাইলা। এই ভাই, এই কি করেন আপনি?
এই কেডা? কি ভাই? আরে ভাই একটু মরবার উঠছি,
তো মরবার উঠছেন না কে? আর একটু উপরে উঠেন।
আর একটু উপরে উঠলে ভালো হইব।
হ্যাঁ,
এখান থেকে লাভ দিলে কি মরুম না?
এমনি লাভ দিলে মরবেন না, আর একটু উপরে উঠলে শান্তি মতন মরতে পারবেন, মরিয়া শান্তি পাইবেন।
তাই নাকি?
হ্যাঁ, তৃপ্তি মতো মরতে পারবেন।
হ ভাই, আমার শান্তির দরকার, কারণ আমার ঘরেও জ্বালা বাইরেও জ্বালা।
আচ্ছা ভাই, আপনার আবার কি আর জ্বালা?
আরে ভাই জ্বালা কয়ে লাভ নাই, না জানে না বুঝে এক বিয়া করছি রে ভাই। এই বউ এত জ্বালা যন্ত্রণা দেয়, খাইতে আমার সন্দেহ করে, বইতে সন্দেহ করে, শুইতে সন্দেহ করে, কোনখানে গেলেও সন্দেহ করে।
হ্যাঁ ভাই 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 ভাই, আপনি মরেন না ভাই, ভাই একটু নামেন ভাই, ভাই একটু নামেন।
হ্যাঁ আরে কি কন আপনি না করেন আর উপরে গিয়ে মরবার, এখন আবার নিজের নাম উঠতাম কেন?
হ্যাঁ ভাই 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 একটু নামেন ভাই, ভাই আরে ভাই ভাই আপনি একটু নামেন, আপনার কথা আছে আমার।
না না না, লামুম না। হ্যাঁ লামুম, ভালো পরামর্শ দিবেন?
আরে ভাই নামেন, আরে ভাই নামেন। হ ভাই নামেন ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি নামতেছি। আচ্ছা
কোন কি? হ্যাঁ আহা গো ভাই, ভাই নামেন, নামেন ভাই, নামেন, নামেন ভাই, নামেন, নামেন।
সাইড দেন। ওকে ওকে।
ভাই আন ভাই, আন ভাই, আন ভাই, আন ভাই, এনে বই, এনে বই, আপনার লগে একটু সুখ দুঃখের কথা কই ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, এই আপনার বউয়ের জ্বালাটা এটা একটু খুলে কোন তো আমারে।
আপনি আমার মনের কথা শুনবেন, শুনে আবার কষ্ট পাবেন না তো?
আরে না
তাহলে শুনেন।
এই তুমি কই যাও? দাঁড়াও, এই দাঁড়াও, কই যাও তুমি?
হ্যাঁ আরে আরে আমি যাইতেছি এক জায়গায় একটু।
কই যাইতাছো? এটা কই যাও, কই যাইতাছো?
আরে যাইতেছি, আমার এক বন্ধু ফোন দিছে।
কোন বন্ধু ফোন দিছে তোমার?
আরে আমার বন্ধু ওই যে মিলন, হ্যাঁ আমারে ফোন দিছে।
কি আর মিলন? কোন মিলন এটা?
আরে হ্যাঁ রে দেখলে হয়তো চিনবা।
প্রতিদিনই এই না হে, এই বন্ধু হে বন্ধু, কি আর এত বন্ধু? এত বন্ধুগুলোকে দেখা করতে যাও না কোন ছেড়িগুলোকে দেখা করতে যাও? তোমার ব্যবসাটা আমি ভালো দেখতাছি না দুদিন ধরে। তুমি কিভাবে চলাফেরা করতেছো, এই চলাফেরা আমার ভালো লাগতাছে না।
আমার বন্ধু ফোন দিছে, আর হ্যাঁ ফোন দিছে দেখে আমি যাইতেছি।
তো বন্ধুর সাথে দেখা করতে যাবা, এই গেট আপ কেন? এত পাঞ্জাবি পায়জামা পরে এভাবে যাইতেছো কেন?
আরে পাঞ্জাবি পায়জামা আছে এ লেগে পড়ছি, আমার কি পরে সাজ জাগে না?
এত সাইজা গুজা বেরোইতে হইব? তুমি কি বিয়া করতে যাইতেছো?
বিয়া করলে কি খালি পাঞ্জাবি পরে নালে পরে না? বন্ধু ডাক দিছে তাই যাইতাছি, পাঞ্জাবিটা পরতে মন চাইছে পরে লাইছি।
তোমার কোন বন্ধু ফোন দিছে বাসায় ডাকো। তোমার এই চলাফেরা ভাল লাগে না, তোমার চিন্তায় চিন্তায় আমার চোখের নিচে কালি পড়ে গেছে।
তুমি অযথা ফালতু টেনশন করো না, এই ফালতু টেনশন কইরাই তোমার চোখের নিচে কালি পড়ে গেছে গা। আমার বন্ধু আইছে, এর সাথে একটু সাক্ষাৎ করে আসি। আর যদি এরকম করো তাহলে কিন্তু আমার ভালো লাগে না, এই সংসারে আমি আর করব না।
তো তুমি একটু ভালোভাবে চললেই তো হয়, এটা কোনো চলাফেরা? হ, আমার লগে সংসার করবা কে? এখন কইলেই তো হয় যে আমার আর তোমার ভাল লাগে না, যাও কোন দিকে যাবা যাও,
আল্লাহ রে, আমার হন মরবার ইচ্ছে হইতেছে বুঝছো, এই ফালতু ফেসাল তুমি করো না। আর এরকম করলে কিন্তু আমি সত্যি সত্যি তোমার সাথে আর আমি নাই, কই দিলাম, গেলাম আমি।
থাকা লাগবো না, যাও কোন দিকে যাবা।
শুনলেন তো হিস্টোরি?
ভাই, আপনার স্টোরি সব শুনছি ভাই, আমারটা শুনলে ভাই আমরা কাঁদতে কাঁদতে মাটি মাটি একখানে দল হয়ে যাবে ভাই, কাঁদ হয়ে যাবে, পানি হয়ে যাবে, তো আমার কষ্টের কথা ভাই শেষ হইব না। শুনেন।
কোন ভাই?
আমার বউ রাত নাই দিন নাই 24 ঘন্টা কোন ফুলার লগে খালি দেওয়ার বাজার তো নতুন নতুন কাপড় পরিয়া ওরা সারা এলাকা আমি খুঁজে পাই না। খালি কো আমি হেন যাই, আমার বান্ধবীর লগে দেখা করতে যাই, আমি হের লগে যাই, হের লগে যেতে করতে করতে কোন হালার উঠে যায় আমার বউ হলে বাইকে লেগে গেছে গা।
রে
এক নাম্বার, আর 3 নম্বর আছে আর একটা বিয়ে করছি। এই শালি কি করতে জানেন? এই শালি এক কাটা বেড়া লাগা ভাগ্য গেছে গা, এই বেড়া বলে ভিক্ষা করে মেলা টাকা বেতন পায়।
রে
আর তারপরে 3 নম্বরটা, হ্যাঁ সেইটা তো আমার ভাই জুতা দে ভাই রে আমার শেষ করে লাগছে।
কই কি জুতো দাবারে জানতো না,
এই কারণে তো ভাবি আজ কইছে
সাধু বাবা হয়ে গেছে।
সাধু সাধু না বন্ড বাবা।
যাই হোক, আপনি তো একটা শখ দিয়ে আছেন, চলতে পারতেছেন, কিন্তু আমি চলার মতো আর উপায় নেই, এই লেগে মরবার আইছিলাম।
তাহলে কি করব? তাহলে দুজন একবারই মরি।
হ্যাঁ মরে যাবো।
হ্যাঁ ভাই, পানি ডুবে মরলেও তোমার কত কত দাম শেষ।
হ্যাঁ ভাই, ভাই এক কাজ করি, আমার আবার ব্রেন ভালো আছে বুঝছেন, আমি এই লাঠিটা দিয়া আপনারা কতক্ষণ ফিডাই, ফিডাই আপনি মরবেন না, পর আপনি কতক্ষণ আমার ফিরাবেন তখন আমি মরে যাবো।
হ্যাঁ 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 না ভাই, মারেন না, আপনি এই লাঠি তো যদি পারি আমার মারি আলাম, পরে আপনার পিটাইব কেন? আমি তো মরে যাই।
ও তাই তো, কথা তো হাসা ভাই, সব গুলায় গেছে ভাই, সব গুলায় গেছে সব বউয়ের কারণে।
ও
আচ্ছা এক কাজ করি, আপনি তো এই পোশাকে খুব ভালোই আছেন, ঠিক আছে, আমারও আপনার সঙ্গী করে নিন।
কি কাম? হ্যাঁ ও তাহলে আপনি বন্ধ বাবা হইতেছেন।
হ্যাঁ হ্যাঁ, তাইলে আর বাড়ি ঘর বউ স্ত্রী কিছুই দরকার নাই।
আচ্ছা তাহলে আহেন। শুনেন, আমার গুরুজি আছে না, গুরুজির মাজারে যায় 3 বার সাজা করেন, হ্যাঁ, তারপরে তার সাদা কাপড়টা ওর পরাই দেব না।
হ্যাঁ হ্যাঁ, তাই এটা সাদা না তো লাল কাপড়।
হ্যাঁ দূর যা, বউয়ের জ্বালা একটা বললে যা হয়।